হে হ্যালো সবাইকে, আমি Ritika। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
14ই ফেব্রুয়ারি ছিল আমাদের বাড়ির ক্ষুদে সদস্যর বড় কাচারির পুজো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
মিশু দিদি চলে এসেছি।
আমাদের ঋধান বাবুর সাজগোজ কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু ভালো করে যে তোমাদের সাথে শেয়ার করবো ওই সময় ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। আর এখানে দেখো আমরা দুজনে কিছুটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, সাদা লাল সাদা লাল। তারপর আমি বেশ কিছুক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু চারিদিকে সবার এত আওয়াজে ও ঘুমালো না। তো শুইয়ে দিতে খেলা করছিল, তখনই তোমাদের সাথে ওর ভালো করে সাজগোজটা শেয়ার করলাম। ওই দিন ভোরের বেলা উঠেই সবাই রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিল, কিন্তু অনেকটা রাত করে শোয়ার কারণে আমি আর উঠতে পারিনি, তাই তোমাদের সাথে সেইগুলো শেয়ার করতে পারিনি। গোপালগুলোকে এখানটায় মালা পরিয়ে নেওয়া হচ্ছে, আর এখানটায় ঋধান বাবু তার দাদুর সাথে খেলা করছে, আর একটুও ভয় নেই, অত উঁচুতে তুলছে তো তাও ওর বেশ মজা লাগছে। আর একটা কথা, আমাদের বাড়ি থেকে তিনটে গোপাল গেছিলো, কারণ মানসিক ছিল মনীষাদির জোড়া গোপাল আর মনীষাদির মার একটা গোপাল, তাই তিনটে গোপাল গেছিলো। রেডি হয়ে সবাই মিলে পুচকুকে নিয়ে আমরা ফটো তুলে নিই। তারপরে এখানে এবার বেরোনোর পালা, তাই কাকুরা বাজনা বাজাতে শুরু করে দিয়েছিল। এবার ওর জন্য যে মালাটা আনা হয়েছিল গোলাপে, সেটা পরিয়ে দেওয়া হলো। তারপর আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আমাদের বাড়ি থেকে কিছুটা হেঁটে গিয়ে তারপরে আমরা গাড়িতে উঠেছিলাম। আর এখানে সব মালপত্র তোলা হচ্ছিল বলে আমরা সব নিচে দাঁড়িয়েছিলাম, গল্পগাল করছিলাম। তো তারপর পুচকুকে টাটা করে আমি গাড়ির ওপরে উঠে গেলাম, ওরা ভিতরে বসেছিল। আর এই যে দুজনকে দেখছো, এরা হচ্ছে ননদ হয় আমার। আমাদের দুটো গাড়ি করা হয়েছিল, আমরা মেয়েরা একটা গাড়িতে উঠেছিলাম আর একটা গাড়িতে ছেলেরা আর বাজনা যারা বাজাচ্ছিল তাদেরকে নেওয়া হয়েছিল। আগের দিন যেহেতু বিয়ের ডেট ছিল তাই কত বিয়ের গাড়ি যাচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সব কিছু তো ঠিকঠাকই চলছিল, কিন্তু এরই মাঝে মাঝে শুধু একটা কথাই মনে হচ্ছিল, যদি সম্রাটটা থাকতে পারতো আরও বেশি মজা করা যেত, আরও হয়তো ভালো লাগতো, বা আসতে পারতো বেশ ভালো হতো। আমরা বড় কাছারির খুবই কাছাকাছি চলে এসেছি, কেন এই বড় কাছারির গেটটা দেখাই যাচ্ছে। আর গাড়ি থেকে নেমে আমাদের পুচকুকে দোলনায় করে, ফুলের দোলনায় করে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল ওর দিদার, যার জন্য এটা বানানো হয়েছিল। আরও ভয় পাচ্ছিল বলে শুধু চোখটাকে পিট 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 করছিল, কিন্তু যখন ওই বসে যাচ্ছিল এত মিষ্টি লাগছিল জিনিসটা দেখতে। ওই দিন না মন্দিরটা একদমই ফাঁকা ছিল, গোটা কয়েকজন লোক, আমরা ছিলাম আর কিছু জন ছিল, খুব যে ভিড় ছিল খুব একদমই না, একদমই ফাঁকা ছিল। এত ভালোভাবে পুজো দেওয়া গেছে। তারপরে এখানে হচ্ছিল ওর ওজন, মানে ওজন হিসেবে বাতাসা দেওয়া, ওটাও মানসিক ছিল, যার জন্য ওকে একদিকে শোয়ানো হয়েছিল আর একদিকে বাতাসা দিয়ে সমান সমান ওজন করে বাতাসা হরিণর দেওয়া হবে। ওখানে শুয়েও বাবুর একটুও কান্না নেই, দিব্যি খেলছে। আমরা তো এদিকে ভাবছি এই না কেঁদে দেয়, এই না কেঁদে দেয়, কিন্তু ও দিব্যি খেলে যাচ্ছে।
আর এবার হলো নাড়া হওয়ার পালা। প্রথম দিকে তো একদম শান্তভাবে দিব্যি নাড়া হচ্ছিল, তারপরে হঠাৎ কি হলো, মাথা হয়তো সুরসুর লাগছিল বা কোনো ব্যাপার হচ্ছে, আর স্থির থাকছে না। তখন এই কাকু নিজেই ওকে কোলে নিয়ে নিয়েছিল, তারপর মনীষা দিয়ে কোলে নিয়ে বসলো। আবার কিছুক্ষণ শান্তভাবে নাড়া হলো, তারপর আবার কান্না শুরু করেছিল। যাই হোক, ফাইনালি নাড়া হয়ে গেছে। আরও যেন মুখটা মিষ্টি লাগছে, তাই না? এবার ঘাটে গিয়ে ওকে স্নান করানোর পালা। অন্য কোথাও সেইভাবে ভিড় ছিল না ঠিকই ওই দিন, কিন্তু ঘাটের জায়গাটায় এত ভিড় ছিল কেন জানি না। যাই হোক, ওকে স্নান করিয়ে দেওয়ার পরে আমি ওকে নিয়ে চলে আসি যে দোকানটা আমরা নিয়েছিলাম সেই দোকানে। তো ওখানে ওকে একটা মাসি সাজিয়ে দেয়। এমনি অন্য টাইমে না কান্না করলেও ওই টাইমটাতে ও খুবই কান্না করছিল। তো আমাদের পুচকে ঋধান সেজে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। আর তারপরে চলে যাই মনীষা দিদি, ঋতু আর মনীষা দিদির মা তিনজনে গন্ডি দিচ্ছিল। তো পুচকেকে পিঠে শোয়ানোর ব্যাপার ছিল একটা, আর তিন পাক ওদের সাথেই ঘুরতে হতো। কিন্তু মন্দিরের চারিপাশে এত মৌমাছি হয়েছে কেন জানি না, আর চারিদিকে যেহেতু বাতাসা ছুটছিল, মাথায় লেগে যাওয়ার একটা ভয় ছিলই। সেই কারণে আমরা আগেই তিন পাক ঘুরে নিই, নিয়ে ও ঘুমিয়ে পড়েছিল, তো ওকে নিয়ে আমি বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে ওদের গন্ডি দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে একসাথে পূজা দিতে যাই ঋধানকে নিয়ে। তখনও ও পুরো ঘুমিয়েছিল। তারপরে যখন ঠাকুরমশাই ওকে কোলে নিল, ও তারপরে জেগেছে। এরপর একে একে সব খেলনা দিতে শুরু করলো, আর সেই খেলনাগুলো নিয়ে এরাও খেলা শুরু করে দিয়েছিল ওখানেই। তারপরে সব পূজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে আশেপাশের দোকানগুলো একটু ঘুরে ফিরে নিয়ে তারপরে আবারও গাড়ির কাছে চলে আসি বাড়ি আসার উদ্দেশ্যে। ওখানে বাবা তার দাদু ভাইয়ের সামনে একটু নাচছিল, আর আমি ভাই আগে ভাগে গাড়িতে উঠে গেছি ঠিকঠাক জায়গা ধরার জন্য। আর যেহেতু ফাঁকা ফাঁকাই ছিল, তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো আর তাড়াতাড়ি বাড়িও চলে এসেছিলাম। কিন্তু বাড়িতে আসার পরে আমরা যে কজন আগে চলে এসেছিলাম, এসে দেখছি আমরা বাড়ির চাবি আনতেই ভুলে গেছি। চাবি পড়ে আছে বাবার কাছে। তারপর বাবা বাড়িতে আসতে তারপর আবার ঢুকতে পারি। প্রচুর খেলনা পেয়েছিল, তার মধ্যে এই আর একটা খেলনা, আর যেটা আর হাতে ধরে আছে ওটাও আর একটা। তো ওই খেলনাগুলো নিয়েও এসে খেলছিল। বাড়িতে এসে সবাই একটু রেস্ট করি, তারপর রাতে বাবা রান্না করে। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।